চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে বানাবো লেবুর আচার। এগুলো সব লেবু আমাদের গাছেরই, আচার বানানোর জন্য সবগুলো তুলেছি। এইবারে লেবুগুলোকে একটু করে চিড়ে নিচ্ছি দুই দিক দিয়ে, যাতে ভেতরটা ভালোভাবে মজে যায়। অনেকেই লেবুর আচার বানায়, উপরের খোসাটা বাদ দিয়ে দেয়, ওটা একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু এটা যদি ভালো মতো রোদ দেওয়া হয় আর ভালো মতো মজে ভেতর থেকে, তাহলে কিন্তু কোনো তেতো ভাব থাকে না। একই রকমভাবে সব লেবুগুলোকে চিড়ে নিয়ে বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। আর লেবুগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম আর ভালো করে শুকিয়ে নিয়েছি যাতে কোনো রকম জল না থাকে। এবারে কিছুটা লেবু আমি লেবুর রসও এর মধ্যে দিয়ে দেবো। লেবুর আচারের মধ্যে লেবুর রস, লেবু আর লঙ্কা আর লবণ দিয়েই আচারটা তৈরি করা হবে। এইবারে সব লেবুরই রস আমি দিয়ে দেবো। আর কিছুটা পরিমাণে লঙ্কা আমি চিড়ে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে আচারের মধ্যে দিয়ে দেবো। আর যাবে বেশ বেশি পরিমাণে নুন। অবশ্যই নুনের পরিমাণটা বেশি লাগবে, না হলে কিন্তু লেবু আচারটা ভালো মতো মজবে না। আর কয়েকদিন টানা সাত থেকে দশ দিন মতো রোদে দিলেই আচার লেবুর কালারগুলো চেঞ্জ হয়ে যাবে আর আচারটাও তৈরি হয়ে যাবে। এক সপ্তাহ মতো রোদে দেওয়ার পর আচারটা দেখুন কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে একটা বয়ামের মধ্যে মিষ্টি রাখা আছে। আচারটা কিন্তু খুব ভালো হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।